তো জোহার সবাইকে। আমার নাম সন্দীপ মাহাতো, এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের অন্তর্গত বালিগাড়া গ্রামে আমার ঘর। তো ছোট থেকে আমার মানে গান ঝুমুর লেখার পেছনে মানে অনেক মানে আকর্ষণ আর কি। ছোট থেকে আমাদের বাপ কাকা দাদুরা মানে ছৌ নাচ তো নাচ করতো, তো এই টুকটাক দেখে দেখে মানে আমাদেরও যেটাকে বলে শেখা আর কি, দেখে দেখে শিখতি। তো ওইভাবেই মানে টুকটাক করে গান ঝুমুর লেখা। কিন্তু এই গান ঝুমুরের মানে সাথে যুক্ত থাকার পরে ধীরে ধীরে আমার পুরুলিয়ার গানকে মানে ভালো লাগে, পুরুলিয়ার গান লিখতে মানে শিখি আর কি হালকা হালকা করে। এই রিসেন্ট মানে কিছুদিনের মধ্যে একটা গান লিখি, সেটা হয় হামকে ভুলে যা, মানে হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, সেই গানটা।
জোহার জঙ্গলমহল, জঙ্গলমহল দর্পণের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা পাশে পেয়েছি পুরুলিয়ার ভাইরাল গান তুই হামকে ভুলে যা রে সাথী জনমের মতো, সেই বিখ্যাত ভাইরাল গানের রচয়িতা মিস্টার সন্দীপ বংশিয়ারকে। সেই গানের লেখকের কাছ থেকে আমরা জেনে নেব কিভাবে গানের জগতে আসা এবং তার শুরুয়াত মানে শুরু কিভাবে করেছিল গান লেখা, সেটা তার কাছ থেকে জেনে নেব।
তো এই গানের জগতে আসার আমার মানে অনেক ছোট থেকে শখ ছিল, আর অনেক ছোট থেকে আমি গান লিখতিও, মানে প্রায় 8-9 থেকে মানে পড়াশোনার সাথে সাথেই গান লিখতি। ওইটার সাথে সাথে তখন আমাদের আগে বেশি ছিল ঝুমুর, আমাদের পুরুলিয়ায় ঝুমুর চলতো, ঝুমুর গান ফার্স্ট লিখতি। ওই লিখতে লিখতেই মানে পুরুলিয়ার গানকে আমার ভালো লাগতো, পুরুলিয়ার গান শুনতি, গান শুনতে শুনতেই মানে পুরুলিয়ার গান টুকটাক এমনি লিখতে শুরু করলি, ওইটার থেকেই মানে ধীরে ধীরে এই হামকে ভুলে যা উৎপত্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি কিছু ঘটনা ঘটিয়েছিল যে মানে দেখতে পাচ্ছি চোখের সামনে এমনি কিছু ঘটনা, তখন ওইটার থেকে।
আচ্ছা, আমরা শুনে নেবো তার কাছ থেকে কি ঘটনা ঘটেছিল যার জন্য এত সুন্দর একটা ভাইরাল গান লিখেছিল, সেটা জানবো কি জন্য লিখেছিল, কি জন্য সেটা।
তো ঘটনাটা ঘটেছিল আমাদের মানে 3-4 জন আমরা বন্ধু একসাথে মানে কাজে গেছিলি এক জায়গায়।
আচ্ছা
তো আর এই একটা মানে ঘটনা ঘটেছিল। তো ওই ঘটনাটার থেকেই টুকু টুকু করে মানে দেখতে নিজের চোখের সামনে কিছু মানে খারাপ কিছু হইতো, ও নিজে কষ্ট পাইতো, আর কি বলবো এখন তো বলা যাচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, জঙ্গলমহলের দর্শকরা জানতে চাইছে কি জন্য, কি রহস্য, কি জন্য গানটা লিখেছিল সেটা জানতে চাই সবাই। প্রথম ভাইরাল গান, সেই ভাইরাল গান কি জন্য, কিসের কারণে সেই দুঃখের গান হামকে ভুলে যা রে সাথী, কিসের কারণে, তা জানবো সন্দীপের কাছ থেকে।
তো এই হামকে ভুলে যা গানের পেছনের রহস্যটাই হচ্ছে যে আমাদের মানে কিছুগুলা আমরা বন্ধু একসাথে কাজে গেছিলি এক জায়গায়, ওইখান থেকে ওদের দুজনের মানে ব্রেকআপ হয়ে গেছিল।
আচ্ছা
ওইখান থেকেই মানে ওরা দুজনায় চ্যাট করতো মোবাইলে, ওইখান থেকে ওরা চ্যাট করতো মোবাইলে, তো দেখতি ফের বলতো আমার বন্ধুটাই যে এরে আমার এমনি হয়ে গেছে ঘটনা, এমনি এমনি ব্যাপার, তাহলে একটা গান লিখে দেন। তো আমি আগে টুকটাক মানে এমনি গান টান লিখতি, তখন ওর মানে মেসেজ চ্যাটিং গুলাম দেখলি আর কি, যে কি কি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
বাস ওইখানেই মানে লাস্ট ওয়ার্ডটাই ছিল যে তুই আমাকে ভুলে যা, আমার বাবা মায়ের বিয়া চুকান নিয়ে যা। বাস ওইখান থেকে আমাকে ভুলে যা উৎপত্তি হয়েছিল।
সন্দীপ ভাইয়ের নতুন নতুন গান আসছে, সেই নতুন নতুন গান পাওয়ার জন্য, শোনার জন্য, দেখার জন্য চোখ রাখুন
Manbhum official YouTube channel.
YouTube channel.